ইউনূসের তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে। আর যত হত্যাকাণ্ড খুন করে সব দোষ আওয়ামী লীগের, পুলিশ মারে, এটা তো তাদের সমন্বয়ক আসিফ নিজেই বলেছে পুলিশ হত্যা করেছে, বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে, এমনকি ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন। কিন্তু মামলাগুলি সব আওয়ামী লীগের বিরুদ্ধে, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কেউ বাদ নাই। তো কত মামলা, আমার মনে হয় যত মামলা দিয়েছে তার একটা হিসাব বের করলে ইউনূসের নাম ওই গিনিস বুক অফ রেকর্ডে যাবে যে সে কত মানুষের বিরুদ্ধে কত মামলা করতে পারে, একটা দলকে ঘায়েল করার জন্য কি কত হাজার হাজার কর্মী নেতাকর্মীকে জেলে পুরতে পারে এবং কত লক্ষ নেতাকর্মী মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে আসামি করতে পারে, এই রেকর্ড সে কিন্তু ভঙ্গ করবে এবং গিনিস বুক অফ রেকর্ডে নিশ্চয়ই তার নাম চলে আসবে। আর যদি মানুষ হত্যা, জেল জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি এবং গরিবের রক্ত চুষে খাওয়া এই ব্যাপারেও যদি তার রেকর্ড দেখা হয়, তাহলে সে আর একটা নোবেল প্রাইজ পেতে পারে। তবে সেই নোবেল প্রাইজের নামটা দিতে হবে অশান্তির নোবেল প্রাইজ, কারণ অশান্তির সৃষ্টিতে ইউনূস এখন চ্যাম্পিয়ন সারা বিশ্বে, এবং বিশ্ব নেতারা কিন্তু তা জানে, এটা বোঝে যে সে দেশ চালাতে ব্যর্থ, দেশ চালাবার মতো তার ক্ষমতা নাই। সেই জন্য এখন সে অনেক টাকা পয়সা খরচ করে এক একজনকে নিয়ে আসেন আর তাদেরকে দিয়ে অন্যের কাছে ধর্ণা দেওয়ায় যে ইউনূসকে সমর্থন দিতে হবে। এখানে অনেক হাইকমিশনার আছে, অ্যাম্বাসাডার, তাদেরকে দিয়েও রিকোয়েস্ট করে ইউনূসকে সমর্থন দিতে হবে। কেন ইউনূসকে নাকি মাথায় করে এনে ক্ষমতায় বসিয়েছে? সে তো সেখানে বললো সে সূক্ষ্ম পরিকল্পনা করে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে হটিয়ে দিয়ে নিজে ক্ষমতা এসেছে। বিল ক্লিন্টনের ফাউন্ডেশনে বললো এটা সম্পূর্ণটাই তার সেই সূক্ষ্ম পরিকল্পনা, অর্থাৎ মেটিকুলাস ডিজাইন করা পরিকল্পনা, কোনো নেতা নাই, ছাত্র জনতা কিছু নাই। আবার সুইজারল্যান্ডে ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে বলে যে আমি কিছুই জানতাম না, উনি নাকি কিছুই জানতো না, ওনাকে নাকি সবাই ধরে এনে ক্ষমতায় বসিয়েছে। তো যারা ধরে এনে ক্ষমতায় বসিয়েছে তারা দেশের যে সর্বনাশটা করেছে, এটা কি তারা একবারও চিন্তা করতে পারে? দারিদ্র্যের হার যেটা আমি 18%-এ কমিয়েছিলাম, নিশ্চয়ই এটা এখন 18, 19, 20-এ চলে আসছে। আমি 26.88 বিলিয়ন রিজার্ভ রেখে এসেছিলাম, ইনফ্লেশন আমার 9%-এর মধ্যে ধরা ছিল।
সেখানে 11%, 14% পর্যন্ত ইনফ্লেশন তুলেছে, দারিদ্র্যের হার বাড়িয়ে দিয়েছে। তো কোন উপকারটা করলো দেশের মানুষের? আজকে চাল, ডাল, তেল, লবণ সব প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে। আমাদের শীতকালে এই সময় তো সাধারণত জিনিসের দাম বাড়ার কথা না, কিন্তু তারপরেও সব জিনিসের দাম বেড়েছে। আবার বলে জিনিসের দাম নাকি কমিয়ে দিয়েছে। কমানোটা কি? প্রত্যেকটা মিডিয়া, রেডিও, টেলিভিশন, পত্রিকা সব জায়গায় ইউনূসের এজেন্ট বসা এবং তাদেরকে থ্রেট করা হয় এবং সেখানে মালিকানাও কেড়ে নেওয়া হয়েছে। বাজারে যে টেলিভিশন নিয়ে যাবে আগে বলে দেয় দাম কমিয়ে দিতে, যদি কমিয়ে না বলে তো ওই দোকানও থাকবে না, লুটপাট করবে, আর টেলিভিশনও থাকবে না, জ্বালিয়ে দেবে। তখন তারা কম করে দাম বলতে বাধ্য হয়। কিন্তু প্রকৃত দাম পাওয়া যায় যখন ক্রেতারা নিজেরা কেনে, তাদের পকেটটা যে খালি হয় সেটা তারা বোঝে। আজকে দিনমজুরের আয় রোজগার নাই, আজকে সাধারণ খেটে খাওয়া মানুষের আয় রোজগার নাই, ব্যবসা বাণিজ্য নাই, একটার পর একটা শিল্প কলকারখানা বন্ধ। এ পর্যন্ত প্রায় 150-র উপর গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, শ্রমিকরা বেকার হয়ে মানবেতর জীবনযাপন করছে। আজকে কৃষকরা সেচ পায় না, সমস্ত জমি চাষ করতে পারতেছে না, কি বিদ্যুৎ নাই। আমি তো প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে এসেছি, বিদ্যুতের তো কোনো কমতি ছিল না। 28,000 মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা অর্জন করেছি। আমাদের যেটা চাহিদা হতো 16,000 মেগাওয়াট, 17,000 মেগাওয়াট আমরা তা উৎপাদন করতাম। এখন হচ্ছে না কেন? বিদ্যুৎ তৈরি করার জন্য যে উপকরণ কেনা সেটা অর্থ তো বাজেটে ধরা ছিল, সেটাকে গেল কোথায় তার জবাব দিতে হবে তাকে, সে জবাবও তাকে দিতে হবে। একদিকে দেশটাকে লুটে খাচ্ছে, আরেকদিকে খুন করছে, আর সব জায়গায় আওয়ামী লীগের দোষ। আওয়ামী লীগের দোষটা কিসের? আওয়ামী লীগের আমলে এই দেশের মানুষ দারিদ্র্যমুক্ত হয়েছে। আওয়ামী লীগের আমলে এদেশের মানুষ দুবেলা কেন তিন বেলা চার বেলা খাবার সুযোগ পেয়েছে। আওয়ামী লীগের আমলে এদেশের মানুষের বিনা পয়সা ওষুধ পাচ্ছে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে, চাকরি পেয়েছে, কাজ পেয়েছে, ফ্রিল্যান্সিং করতে পেরেছে, স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করে দিয়ে মানুষকে আমরা সুযোগ করে দিয়েছি, প্রযুক্তি শিক্ষা দিচ্ছি, সব দিক থেকে দেশ এগিয়েছিল। সারা বিশ্ব বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে চিহ্নিত করতো, আর সেখানে এরা প্রত্যেকটা জিনিস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে বলে গাজা বানিয়েছি। গাজার চিত্রটা আর বাংলাদেশের ওই ইউনূস ক্ষমতা আসার আগের চিত্র, তার ওই জ্বালাও পোড়াও, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বিটিভি ভবন থেকে শুরু সব যে আগুন দিয়ে পুড়িয়ে সারা দেশ যে আগুনে জ্বলছে, ঠিক তার আগে ওই জুলাই 7ই জুলাইয়ের আগে বাংলাদেশের চিত্রটা একটু তুলনা করে দেখুক তো, ইউনূস এটা বলবেই। আর ইউনূসের বিচার ইনশাআল্লাহ সে বিচারও করব। দেশের মানুষের অর্থ সম্পদ লুটে নিয়ে হত্যা করে বাংলাদেশটাকে একটা শ্মশানে পরিণত করে আজকে সে যে বেশ সুখে বাস করে এখন আর নিজের বোধহয় আত্মবিশ্বাস কমে গেছে, এখন এর কাছে ধর্ণা দেয়, ওর কাছে ধর্ণা দেয়, তাকে যেন একটু সমর্থন দেয়।
এটাই হচ্ছে তার চরিত্র। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং সবাই যারা আছেন মুরব্বী সবাইকে আমরা বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ জয় আমাদের হবে, মনোবল রেখে চলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।